হাস্তে সাকাম সেবশাবনি ব্যাচেব জরাকিসানী বিগ কবাং মাসমুং ফাইকা তাবু কাহাম সাকাম সেবশাবন বাকি ফাঁার হাও থাকা হাসত্যানও কাহাম সাকাম সেবশাবান মানুষ দো হাখা মন্ত্রীয়ক্রা ডাক্তার মানিক সাহা মি ভুভগ্রঘরনি টিভি এসোসিয়েশন হলো ত্রিপুরা রিটায়ার্ড ডক্টর এসোোশননি ফিল্ড নইটি বিশি ক ককচাপ পান্ডানো চেঙ্গি রুই ককনো সাকা আর এসোসিয়েশননি তাংফাং ডাক্তার এন সি পোদ্দার তুইফং বাই কক না রেখা ত্রিপুরা ইউনিভার্সিটি আগিনি ভাইস চ্যানেললার পদশ্রী ডক্টর অরুন্দয় সাহা মুগনা শাখ শাক নাইকুরুং ডাক্তার বিকাশ রায় ডাক্তার ভোলানাথ সাহা ডাক্তার দেবাশিস নাথ আকসং কক্সা পান্দা ও খরক নেই চাকরা শাক নাই ডাক্তার জীবন চক্রবর্তীতে ডাক্তার চিরঞ্জিত দেব ন বরম ইয়াফার বরকন। বরক তাই মুকমুবলাই বরম খে ইয়াফার খা মন্ত্রী আসল উদ্দেশ্য সেটা হচ্ছে যে একটা রিলেশন আমরা যেন কেউ হারিয়ে নেয় একটা সম্পর্ক সেটা যেন আরো মানে সবসময় থাকে সেই কারণে কিন্তু পাশাপাশি এই রিলেশনের মাধ্যমে আমি যে কাজটা করছিলাম সেটাকেও একটা ইউনাইটেড ওয়েতে সাধারণ মানুষের মশ যারা পেশেন্ট আছে তাদের জন্য আমরা কাজ করার একটা মেট্রো নয় তো সবসময় মনে হয় যেন সময় চলে যাচ্ছে কিন্তু কাজ আরো বেশি করে করতে হবে এর জন্য বললাম রিটায়ার্ড শব্দ মাথায় ঢুকলে কাজ হবে খুব কুইকলি কাজ করতে হবে কুইক ডেলিভারি দিতে হবে